মোটামুটি ভালো, কিন্তু অনেক জায়গায় আমাদের মহিলাদের কাজে কর্মে ইতিমধ্যে বাধা দিয়েছে। আমাদের নওগাঁ সদরের আগের যে নির্বাচনী, আমাদের ফ্যাসিস্টের পূর্বে যে নির্বাচনী পরিবেশ ছিল তুলনামূলক ভালো ছিল। আমি আশা করব প্রশাসন এই দিকগুলো বিবেচনা করবে। নওগাঁ সদরের যে অস্ত্র এবং মাদক, এগুলো যদি নির্বাচনের সময় নিয়ন্ত্রণ করা হয়, অস্ত্রগুলো যদি জব্দ করা হয় এবং সন্ত্রাসীদের যদি গ্রেপ্তার করা হয়, তাহলে নওগাঁ সদর পাঁচ আসনের নির্বাচন সুষ্ঠু হবে বলে আমি বিশ্বাস করি। আমাদের আগামী দিনের এই নওগাঁ সদরবাসী, আমি গণসংযোগ করেছি, ইতিমধ্যে করছি বিভিন্ন জায়গায়। জনগণের স্বতঃস্ফূর্ত একটি সাড়া রয়েছে। জনগণ এবার পরিবর্তন চায়। জনগণ দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে এবার দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবে বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। এবং নওগাঁ সদর পাঁচ আসনে আগামী দিনে বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় বিপুল ভোটে বিজয় অর্জিত হবে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ।